এই তো মহাশ্মশান, এই ঘুরের ঘাট আমার দাদা বাবা চিরদিন ধরে আমাদের ডাক দিয়েছে। প্যাসেঞ্জার কই?
তুই কে?
যা ভূতে বেঁচে দিয়েছে। ও আমার মানে মহাশ্মশান, এইখানে মহাশ্মশান মানে মরা পোড়াই। এখানে আমি মন্ত্র
এই শোন, আমি তোকে খাবো।
মন্ত্র মেরে দিই। ছু মন্ত্র ধুলু পড়া চলি যা বাগনা পাড়া খেয়ে আয়গা কাঁকড়া পোড়া। ছু মন্ত্র ছু গঙ্গারামপুরের জলু লাভপুরে মইলু কালো কুকুরের ছা আকাই ভরি দিয়ে পুরি পুরি। মন্ত্র ভুল আছে, মন্ত্র ভুল আছে। ছু মন্ত্র ছু মন্ত্র ধুলু পড়া ছাগলের লাদি ঝু করে পেটি দিল আকবরের দাদি।
আরে ও মাঝি ভাই,
আসতে ভূত হাওয়া কে গো?
আমি তোকে খাবো, আমি যাইনি তোর এই নরম জায়গা খাবো।
কে আসতে নরম জায়গা খাবা?
তো যে জায়গা দিয়ে টস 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 করে জল পড়ে আমি ওই জায়গাটাই খাবো।
ও বাপ গো, বেল বেন্টে আসতে হবে। আগো নরম জায়গায় টস টস করে জল পড়ে, সেটা কোন জায়গা?
এটা হলো মুখের জিভ, মুখের জিভে কোনো হাড় থাকে না।
হ্যাঁ, ওইটা খেলে বাদে আমাকে বুবা করে দেওয়া। আয় আয় শালে বিটি কি করে খাবি আয়।
বলি ও মাঝি ভাই,
পাতলা গলা পাতলা গলা পাতলা গলা
এই শোনো,
পাতলা গলা পাতলা গলা বিটি ছেলে বিটি ছেলে বিটি ছেলে।
এই দেখো আমরা না ওপারে যাব।
হ্যাঁ তোমরা কে?
আমরা?
হ্যাঁ,
আরে আমরা হলাম ভদ্র মহিলা গো, ভদ্র মহিলা।
ভাদর মাসের পহেলা।
আরে আমরা হলাম ভদ্র ঘরের মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে, তোমরা কজন আছো?
হ্যাঁ, আমরা একশো পাঁচ জন আছি।
একশো পাঁচ জন। ভাড়া জানো?
কত?
মাথা পেছু চার না ধর বাদ।
কি বললে?
মাথা পেছু চার আনা।
ঠিক আছে, তোমাকে আমরা এক টাকা দেবো।
ওরে কেমন আনাড়ি মেয়ে রে, চুন্নির বংশ, চুন্নির ঝাড়, কোথা চার আনার কোথায় এক টাকা। এই চার আনা লাগবে, এত কম নেবো না।
এই ঠিক আছে, তোমাকে দশ টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো,
দশ টাকা নেবে তো? ঠিক আছে, যাচ্ছি।
চলে এসো, চলে চলো
এই তাড়াতাড়ি যা রে, এক এক করে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
চলে চলে। প্যাসেঞ্জার করে
ও মাঝি ভাই, একটু পার করে দাও না।
আসতে। ভগবান আমার চেহারা বাড়াও। বাপরে কি মাল রে। খেলা হবে, তারপরে ফেলা হবে, তারপরে ঠেলা হবে।
বলছি একটু পার করে দাও না।
ওই পারে আসবা? হ্যাঁ, একটু নেমে চলে এসো, একটু নেমে চলে এসো, নেমে চলে এসো।
এই কাপড় ভিজে যাবে না।
একবারে আর নারী মেয়ে কাপড় ভিজবি কেন?
কি
যত জল বাড়বি তত কাপড় উঠবি। মনে করো জল যখন এইখানে, কাপড় তখন এইখানে, জল যখন এইখানে, কাপড় তখন এইখানে। দাঁড়াও, জল যখন এইখানে, কাপড় তখন এইখানে, জল যখন এতটা, কাপড় তখন মাথায়। যত জল কমবি তত কাপড় নামবি। কাপড় ভিজে খেপে আমার একদিন কাপড় ভিজে না, সাঁতার সাঁতার জলে যাই তাই কাপড় ভিজে না। তোলো কাপড়, তোলো কাপড়, তোলো, তুলবো, তুল তুল তোলো তোলো, আর একটু তোলো, আরো তোলো, আরো তোলো। ছড়ি আর তোলে না রে, শালা নাক এই ঘাটে থাকাই ভালো রে। কাপড় তোলো কেন, ভয় করছো কেন, তোলো কেন?
তুলছি তার দিকে কত তুলবো?
চলে
আমাজি ভাই, তুমি না দেখতে কত সুন্দর গো।
আমার চেহারা ভালো,
হ্যাঁ, আরে মিঠুন চক্রবর্তী,
মিথুন চকমুখী। কি বলছি, কি বললি, কি বললি?
মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ, তার মানে চটপটি হবে না কেন? আমি হারুর সঙ্গে যে হসপিটাল যাই শিয়ানে, ডাক্তারকে দিয়ে ভিটামিন নিয়ে তোমার দরকার হলে যেতে পারো, কাল হারু চলে আসবে দেখবা। আবার ফ্যাক ফ্যাক করে ছুরি পার হবে না, ফ্যাক ফ্যাক ফ্যাক।
আমাজি ভাই ধরো,
চলে আয় সম্রাটের বেটি, চলে আয়।
জল ঢুকছে, জল ঢুকছে, জল ঢুকছে, জল ঢুকছে, জল ঢুকছে।
কাদা দিলাম, কাদা দিলাম, শালার তলায় জল ভুকভুক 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 ভুকভুক। চলে এসো, চলে এসো।
বলছিলাম কি জানো, বলছিলাম আরেকটু খুঁজে দাও না,
আর খোঁচাবো কত, হারও কোথায় গেল রে?
আরেকটু দাও না। ধরো দুজনা যাবো, দুজনা পার হবো।
হ্যাঁ
মাঝি,
বাপ রে পালমান রে,
মাঝি, ও মাঝি,
শালা আমার গায়ে অ্যালার্জি বেরিয়ে গেল রে। কার কোনটা চ্যানেল তো আমি জানি না, প্রচার করে দিলাম। তাই বলছি যতগুলো চ্যানেল এখানে ক্যামেরা হচ্ছে, আমি ভাইদের বলছি সবাই আমাদের এইসব চ্যানেলের নাম নিশ্চয় পেয়ে যাবে। আমার হয়তো মুখস্থ নাই, ঠোঁটস্থ আছে কিন্তু মুখস্থ নাই। সবাই দেখবেন, ভালো উন্নত মানের ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে, আপনারা বাড়িতে শুয়ে শুয়ে বউ করেই দেখবেন।
মাঝি, ও তোমার চুলকাচ্ছে মাঝি?
চুলকায়নি, আমার খুঁজলি হয়েছে।
আমারও খুব চুলকাচ্ছে। তোমার হালটা ঠাড়ো করে দুখুচা দিয়ে দাও না, দাও না,
ও আবার থালও করতে বলছে।
ও দাও না গো।
হ্যাঁ হ্যাঁ, এই ধন থালও হবে
আরে না না, হাল হাল, তোমার যে হালটা না।
না, থালো হইতে বলছি। হ্যাঁ ধন থালো হবে। আরে ধন মানে আমার নাম গোবর্ধন, অন্য ভেবো না, সে ছিল আমি লই ধন, আমার নাম গোবর।
ও ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
মস্তান মস্তান।
গোবর কেবে
এ মাঝি, এ মাঝি, এ নৌকাটা ভিড়া এবারে আমি যাব।
কোথায় যাবি তুই?
আমি ঘোষ, আমি ঘোষ ওই পার হবো।
কোথায় যাবি? এই সাঁতরে যাবে।
এই আমি দুধ নিয়ে যাবো, দুধের গাড়ি আছে।
ওবে দুধ ফেলে দে, দুধ ফেলে দে, কোনো আমার লেডিস আছে, লেডিস।
শালা তুই, শালা তুই জলে ডুবে মরবি,
তুই শালা মার, তুই বউ মর, তুই মা, তুই শাশু, তুই শাশুড়ি মরু, তুই মা বেঁচে
তো নৌকা যেন ডুবে যায়।
ও মাঝি,
থাক। ও বাবু কি মাল গো, ও বাবু কি মাল গো, এ মাল আমার নজরে পড়েনি কেন?
প্যান্ট ছিঁড়েই ফেলে দেবো, প্যান্ট ছিঁড়েই ফেলে দেবো।
ও মাঝি খোলো খোলো খোলো,
এ কে তলায় হাত ধরছিস রে?
এটা সব ভালো না, ওদের সব ভালো না,
হ্যাঁ আসতে কি সব হল না?
ওদের সব ভালো না। তোমার প্যানে হাত দিচ্ছে ওই যে।
কে রে? তো তোর বাপের কি?
এমা তোমার ই
আমার প্যান্টে হাত দিচ্ছে, আমার কিছু আগ হইলে আগ হচ্ছে।
এই তোমার ইজ্জত পাংচার করে দিচ্ছে না।
তোর বুবু নাকি রে ছুরি ঢেবরি কাই চুরি করে বাচ্চা গায়ে হাত দিবি না।
যা যা, গায়ে হাত দিব না মানে। এই
ধরো ধরো কেন গো, ধরো কেন গো, ধরো কেন গো, মরে যাবে, আমার হাতে মরে যাবে, মেরে ফেলবো। ধরো কেন?
আমার এই বোনটা ব্যায়াম করে।
ব্যাং করে,
ব্যায়াম না, ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
ও এই কুস্তি করে।
কুস্তি, ওটা কটকটি, ওটা আমাদের কটকটি।
হ্যাঁ
ওটা ব্যাকাটি।
উঁচু উঁচু উঁচু।
এই মাঝি ভাই, বলছি তোমার হালটা এদিকে নিয়ে এসো, ভালো করে ধরবা, ঠিক আছে?
আ
এই ওই গুতো মেরো না, আ জায়গায় লেগে যাবে গো,
লাগবে না মা, লাগবে না, সে মাঝে আমি লই।
তখন স্বামী ভাত দিবে না গো।
আরে ভাত না দেয় ভিক করে খাবি।
এই কেউ ভিক্ষা দিবে না, ধরো।
চলে এসো, খ্যাপা তো আছে, খ্যাপা দেবে, হারু আছে তো।
ও আমার খেপা আছে।
এসো। হ্যাঁ তোমার খেপা, তাহলে খেপা খেপালেই থাকো, আমার মতো ভালো ছেলে পাবো না নাকি? খেপালেই থাকো, আমাদের মধ্যে মিথুন চটপটি পাবো না।
এই শোনো শোনো শোনো, আমি তো এতক্ষণ খেয়াল করিনি তুমি কি সুন্দর দেখতে গো।
আমার চিহ্নি ভালো,
আহ
সবাই বলে তাই।
তাই আসো না, তোমাকে তো চুমু খাই।
তাই হ্যাঁ শালা মুখ মনে করে ফ্যাঙ্গাস মুখে নিয়েছে রে, তাতে ওই চিরিককে শর্মে দিল কেন? মানে কারেন্ট আছে ওর সঙ্গে, যা হবে হবে, ছুঁড়ে টাড়ি তলায় ফেলবো, যাই হবে
এই তুমি ওইদিকে ঘুরে কেন কথা বলছো? আমার দিকে ঘুরে তোমার মুখটা দেখি।
না। বলতে এইদিকে প্যাসেঞ্জার আছে, আমরা একটু দাঁড়াবো, আমি একটা খ্যাম মেরে আসি লুই যাবো, তাই বললাম।
তোমার মুখটা না দেখলে আমার বুকের ভিতরে কিরকম ধরাম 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 করে উঠছে গো।
তোমার ভেতর শিরশির করে না? করবি করবি, তোমার শিরশির করছে আর আমার ভিতর পিল পিল করছে।
তাই বলছি ধরো একবার।
যা হবে হবে শালা, ঘাট ঘাটে থাকাই ভালো রে শালা, ভালো মাল। চাপবা নাকি নৌকায়?
হ্যাঁ গো, তোমার হালটা নিয়ে আসো।
পালোয়ান পালোয়ান
এই, পালন, তুমি আমার ইজ্জত পাংচার করে দিলে, কালকে আমাকে কেউ করবে না গো।
ছুরিটাই। হ্যাঁ কি কি হলো মা?
তুমি আমার ইজ্জতে হাত ফেলে দিলে গো।
বলবো কেউ করবে না, আমি করব,
না। এই, কি করবে?
বিয়ে করবো।
ও তাই বলো, তোমার যে সুন্দর মুখটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ ছুরির মুখ দিয়ে রস পড়ছি রে।
এই তুমি কি খেলে?
হ্যাঁ রস পড়ছি না,
হাট, ওটা রস না, ওটা ঘাম।
তাতে সারা নুন ছাড়া লাগলো। আমার মনে হচ্ছে হাড় আমাকে সেলাইন দিলে মনে হয়। বসো আর
আ মাঝি ভাই, বলছি আমাকে একটু পার করে দাও না।
ভগবান আমার চেহারা বাড়াও।
এই ওটা কি হচ্ছে?
চেহারা চেহারা এরকম চেহারা কার আছে খাপা? আমার চেহারা আমারই রে। আহা আহা হ্যাঁ
ও মাঝি ভাই, মিঠুন দা একটু নাচুন না।
মিঠুন বলে দিয়েছে রে। চেহারা যে ভালো গো। আমার চেহারা কেমন? আমার চেহারা
ব্যাপক ফাটাফাটি একদম।
আমার চেহারা ফাটাফাটি লয়, ফুটে আগে ফুটে ফুটে ছিল, এখন ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও এখন সব চেহারা আনেনি জানো তো,
কোথা থেকে এসছো?
আরো চেহারা বাক্সে ভরা আছে। আমার জামাইকে পাঠিয়ে দেবো, সুরজকে নিয়ে আসবে। আমার টুপি কেমন গো?
ব্যাপক।
এই মিট না দিছে, মিট না যা হয় হবে। তুই চুপ, কটকটির বাচ্চা তুই চুপ, চুগল চুগল ঘরের বাচ্চা তুই চুপ। বলি না মাঝে নিয়ে তো নৌকা ডুবিয়ে দেবো আজ দেখ। ওইদিকে নৌকা ডুবো দিয়ে আমি ভুস করে যেই মিহিরের দোকানে মিষ্টি দোকানে উঠে গামলায় বসে থাকবি।
আর আমরা মিষ্টি রস খাবো।
এই কট করে খুব হারামি, কট করে পেট ফুটি করে কট করে মনে হয় যে বাবা লালা কেটে বিত্তে বেঁচিস মাছ হইবি মাছ। এই তো অন্য নৌকা যা।
না, আমি এই নৌকাতেই যাব,
এ ছুরি আবার জাম্পিং কল দিস.
আমার বোনেরা সবাই চেপেছে।
এক্ষুনি আমার কাঠের ভাঙা নৌকা ভেঙে যাবে। আস্তে আস্তে চাপো। হুঁ
কেমন নৌকো এনেছে। হু,
বাবরে কট করে খুব হারামি রে। কার বিটি রে আর মা কেমন ছিল তাইলি রে? ই এমন তাইলে মা কি ছিল? তোর মাকে একবার বলিস তো দেখা করবে।
আমার মাকে দেখতে গেলে তোমায় আর একটু ভালো করে সেজে আসতে হবে।
হ্যাঁ ইয়ার থেকে ভালো চেহারা, আমার থেকে ভালো চেহারা তোর মায়ের।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাপরে কোথাকার জাত গো।
এই মেয়েটা সরে না, এই মেয়েটা সরে না, শুধু এই মেয়েটা আমার গায়ে পড়তে আসছে।
ও মাঝি ভাই, বলছি তোমার হালটা বাড়াও, আমি ওই পারে যাব।
সব মাল ছিল কোথায় রে? শালা সব মনে হয় যে স্টেজে ফুল ফুটেছে রে। এবার শুধু কুড়ি লিস, এবার ফুটলি হয়, ফল ধরলি হয়।
ও মাঝি ভাই, বলছি তোমার হালটা নরম না শক্ত?
আ আমার হাল শক্ত হাল, খেপা বেঁকা লয় সোজা লয়, মিডিয়াম।
বেঁকা না সোজা? মিডিয়াম।
হ্যাঁ
বলছি তোমার হালটা ধরে বাড়াও।
বাড়াবো।
আসতে। বলছি ও মাঝি ভাই, বলছি এক খোঁচা দিলে হবে না, দু তিন খোঁচা দিতে হবে।
হ্যাঁ আর খোঁচাতে পারছে না, বিয়ারিং শর্ট।
তাই তুমি না পারলে দেখো গঙ্গারামপুরের খ্যাপা ভাইয়ের বাড়ি, তাকে ডেকে নিয়ে আসবে। খ্যাপা ভাইকে ডাকবে।
খেপাকে খেপাও আছে, হারু সারাও আছে।
হ্যাঁ তাই
আমরা না পারি হারুকে বলি কলে তুলে দেবে।
ঠিক আছে, আমি তাই রাজি। ঠিক আছে, তোমার হালটা বাড়াও।
যদি পাটা ভাঙে কোনো চিন্তা নাই, হারু আছে ওখানে নিয়ে একবার তোমার ট্রিটমেন্ট পরীক্ষা দিতে সব করে দেবে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তোমার হালটা বাড়াও,
খেপা খেপা জ্বর এসে ডাক্তারও আসে, তুমি চিন্তা করছো কেন? ডাক্তার গেলেই জ্বর ভালো হয়ে যাবে।
হালটা বাড়াও।
কেবে এই যে কেমন হারামিটা, হ্যাঁ এই অন্য কেউ চেপো না গো, শালো স্বভাব খারাপ, আমার মতো ভদ্র লয়। আবার এই প্যাসেঞ্জার দিয়ে যাচ্ছি, গায়ে হাত দিয়ে যায় ছুড়ে, গায়ে হাত দিয়ে এই এই গায়ে হাত দিয়ে কেন রে?
ঠিক আছে, হালটা বাড়াও।
আমার কাছে এই ভালো মেয়ে রে, দাদা তো মেয়ে ছিল না। যা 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 দাঁড়া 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 দাঁড়া, তুই মেয়ে ছিল নাকি? হ্যাঁ কেমন আছি? কেমন ভালো আছো? হ্যাঁ তোর মা আছে নাকি? না মা আছে।
আছে।
তোর মায়ের বিয়ে হয়েছে? হ্যাঁ ভালো কথা। না তোর মা যখন বিয়ে হয় তখন, তোর মায়ের যখন বিয়ে হয় তখন তো কোথা ছিলি? হ্যাঁ বলছিস।
পেটে ছিলাম।
ও তাহলে মায়ের পেট থেকে বিয়ে করে দেখতে পাচ্ছিস তোর মায়ের। তাহলে তোর বাপের সঙ্গে বিয়ে হয়েছে, তাহলে সে বাপের তোর লোষ আগে তোর মায়ের সঙ্গে ছিল নাকি? ছোটের মুখে বাপ হয়তো। হ্যাঁ রামজানি বাস প্যাসেঞ্জার আসছে লটাপটি করতে লেগেছে।
ও মাঝি ভাই, বলছি হালটা বাড়াও।
হ্যাঁ হ্যাঁ হারামি মেয়ে ওর গায়ে ফেলে দিলু।
কি হলো কি?
এই এর গায়ে ফেলে দিছিস,
মাঝি ভাই,
আমি ফেলিনি তো।
নরম মেয়ে ওর গায়ে ফেলে।
ও মাঝি ভাই, মাঝি ভাই,
দা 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 কে কে
আমি গো, আমি
কেমন আছো? কেমন
ভালো নেই।
পাত্তাই নাই তোমার, চিনতে পার।
জানো মাঝি ভাই, আমার সামনের সপ্তাহে বিয়ে, তাই আমি পায়ে আলতা পরেছি, হাতে মেহেন্দি পরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার যদি আলতা জল লেগে ধুয়ে যায় তাহলে কিন্তু ছেলের বাড়ির লোকেরা আমাকে বিয়েই করবে না। তাই বলছে আমাকে কোলে কোলে করে একটু পার করে দাও না ভাই।
করলে করি
হ্যাঁ, কি পারবে না?
যাবে হবে কলে তুলিলি কেমন করে চাপবা বলো তো, চলে এসো।
এই যেমন একদিকে পা এইদিকে যাবে আর একদিকে পা ওই দিকে যাবে, মিডলটা ওইখানে থাকবে।
হ্যাঁ আর মিডিল তো এই খাঁজে, এই খাঁজে থাকবি তো।
হ্যাঁ, তোমার আরাম লাগবে, আমারও মজা লাগবে।
আমি ওকে কোলে নেবো, পেশাব চাপালে নামাবো না আমি, তাহলে আমার গায়ে উঠে দেবে তো, দরকার নামানোই ভালো। চলে এসো চলে এসো। কোন দিকে তোমাকে দেখতে পাই না যে?
এই তো
কই আমি কান্না নাকি? এই দেখো,
মাঝি ভাই, পার করে দাও না মাইরে।
আমি প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি কি আমার কথা বুঝো না? ও তুমি জানো না,
আর লাইন নেই।
জানো না গো প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা রে। তুমি জানো না, আহা তুমি জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।